অন্যরা সন্ত্রাসবাদী বলা হয়, কিন্তু সেটাও আমাদেরকে বাধ্য হতে হবে যদি রাস্তাটা না হয়।
আমি অনুরোধ করব আমাদের যিনি দীর্ঘদিন এই রাস্তার বেহাল দশা নিয়ে ডিএম অফিস অভিযান করেছেন এবং অনেকবার এই রাস্তার প্রয়াস করেছেন, কিন্তু তৎসত্ত্বেও আমরা সেই রাস্তার এখনো গতি দেখতে পাইনি। আমাদের মাঝে বিশিষ্ট ব্যক্তি সম্মানীয়, যাকে আমরা সেতু কাকু বলেই চিনি, আমি রিকোয়েস্ট করব সম্মানীয় ব্যক্তিকে কিছু বলার জন্য।
নমস্কার সবাইকে, আন্তরিক অভিনন্দন। আমি রাস্তা নিয়ে খুব কষ্ট পাচ্ছি। আমি নিজে এসেছি, ডিএম অফিসে গেছি, জেলা অফিসে গেছি, আমি নিজে দিয়ে এসেছি, বলছে হবে হবে, এই হবে হবে করে কিন্তু আমাদের দিনের পর দিন দিনের পর দিন চলতেই আছে। কিন্তু এইভাবে ঠিক নয়। আমরা এত কষ্ট, আপনাদের বলছি আজকে আপনারা চলুন, নিজের স্বচোখে একবার আসা যাওয়া করুন, তাহলে বুঝতে পারবেন রাস্তাটা আমরা কিভাবে আমাদের ছেলেপেলে কি করে আসা যাওয়া করে। আমাদের বিগত কালীগঞ্জ হসপিটালে অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে চায় না ওখানে, কি কারণ? যে দাদা রাস্তা খারাপ, যেতে পারবো না। সিরিয়াস পেশেন্ট যদি হয় তখন ঘুরে অন্য দিক দিয়ে নিয়ে যায়, কারণ সেটা পয়সাটা বেশি লাগে, কিন্তু আমাদের হবেই, পেশেন্ট আমাদের যেতেই হবে। তো একবার আপনারা চলুন, নিজে যা দেখে আসুন রাস্তার কি অবস্থা হয়েছে। তবুও ঝড় বৃষ্টির মধ্যে আজকে আমরা এসেছি আপনাদের কাছে কিছু জানার জন্য, আমাদের কিছু আশা দেন কি হবে না হবে।
হ্যালো, এবার আমি রিকোয়েস্ট করব আমাদের সম্মানীয় অধ্যাপক শ্রী bapi Soren মহাশয়কে, যিনি দীর্ঘ প্রচেষ্টার ফলে আজকে বহু জায়গায় মিটিং করার ফলে আজকে আমাদের সামান্য কিছু মানুষ নিয়ে জমায়েত, হয়তো আমরা চাইলে আরো অনেকজনই আসতো, তবে ঝড় বাদলের দিনে অপেক্ষা করেও শত মানুষের আগমন, বাপিদা যে নেতৃত্ব দিয়েছেন আমরা সবই খুবই আনন্দিত। আমি রিকোয়েস্ট করছি সম্মানীয় অধ্যাপক শ্রী bapi Soren মহাশয়কে কিছু বলার জন্য।
পুরো মিডিয়া চলে আসে।
আমি অধ্যাপক bapi Soren.
আজকে এখানে কি জন্য আসা আপনাদের?
আজকে আমরা এখানে এসেছি, আমাদের দীর্ঘকাল প্রায় 12 বছরের একটা দাবি ছিল যে কালিয়াগঞ্জ থেকে জামাদারপাড়া পর্যন্ত যে 18 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে, বারবার শুধু বছরের পর বছর প্রতিশ্রুতি শুনে যায়, কিন্তু রাস্তা আর হয় না। সেই রাস্তার দাবিতে আজকে আমরা এখানে এসেছি।
হ্যাঁ, কি কি দাবি রয়েছে? কতখানি রাস্তা আপনাদের, কত কিলোমিটার?
আমাদের রাস্তা মূলত আমরা যদি কালিয়াগঞ্জ থেকে ধরি, কালিয়াগঞ্জ কলেজ মোড় থেকে জামাদারপাড়া পর্যন্ত প্রায় 18 কিলোমিটার। কিন্তু আমাদের দাবি বলতে কি, আপনারা জানেন একটা দেশের বেসিক নিড হচ্ছে রুটি, কাপড়া, মাকান। কিন্তু বর্তমানে আধুনিক যুগে যদি আমরা দেখি, যদি আপনার রাস্তা যদি ঠিক না থাকে, আপনার সেখানে পড়াশোনা, সেখানে কলেজ, স্কুল কলেজে যেতে পারবে না, সেখানে টিউশনে যেতে পারবে না। সবচেয়ে আপনার স্বাস্থ্য ব্যাপার, যেমন আমারই বলবো, পরশুদিন আমি হসপিটালাইজ হয়েছিলাম, যখন আমি অ্যাম্বুলেন্স ডাকি অ্যাম্বুলেন্স যেতে পারিনি, সেখানে ব্যবসা বাণিজ্য সেখানে সম্ভব হয় না। সেখানকার এলাকার মানে আমি যদি ধরি রাস্তা যদি ঠিক না থাকে, সার্বিক প্রত্যেকটা পরিস্থিতি সেখানে এফেক্ট করে। এবং দ্বিতীয়ত আপনারা জানেন যে বাংলাদেশ মালন টু রাধিকাপুর টু পুরো ন্যাশনাল ইন্টারন্যাশনাল বর্ডার, যে কিছুদিন আগে আপনারা দেখছেন পাকিস্তানের সাথে যে তানাব হচ্ছিল, যে কোনো মুহূর্তে বাংলাদেশের সাথে আমাদের সংঘাত হতে পারতো। কিন্তু আপনারা যদি সেই রাস্তাটা দেখেন, সেখানে প্রায় এক হাঁটু জল, সেখানে যদি কোনোদিন যদি কোনো সেনাবাহিনীর যদি গাড়ি যায়, সেনাবাহিনীর যদি ট্যাঙ্ক যায়, সেখানে যাওয়া তো দূরে থাক, সেখানে বসে যাবে। তো আমরা চাইছি এই রাস্তা যেন অবিলম্বে সংস্কার করা হয় এবং তার পরবর্তীতে কিছু আমাদের দাবি আছে যেগুলো আমরা জেলা আধিকারিকদের এবং আমরা সভাধিপতি মহাশয়ের কাছে তুলে ধরব।
এর আগে
কতদিন ধরে সমস্যা হচ্ছে আপনাদের?
Sorry sir, এই সমস্যাটা আমাদের দীর্ঘকাল প্রায় 10 থেকে 12 বছরের, মিডিলে একটা হালকা সংস্কার নামে লেপে দিয়েছিল, তারপর আর কোনো কিছুই হয়নি।
কতদিন ধরে সমস্যা চলছে এই সমস্যা?
কত মানুষের যাতায়াত, কত মানুষের যাতায়াত হয় রে?
বড় বড় গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত।
সেখানে আমরা যদি গড়পড়তা ধরি প্রায় 40 থেকে 50 হাজারের মানুষ সার্বিক সেটাতে নির্ভরশীল, সেটা বেশি হতে পারে অনুমান, প্রায় 18 কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার রাস্তা?
আর কোন কোন এলাকার নামগুলো যদি বলেন যে কোন কোন এলাকার মানুষের সমস্যা হচ্ছে?
আমি যদি বলি এক কালিয়াগঞ্জ থেকে পুরো শেরগ্রাম, ফেলাই, সাদিপুর, ফেলাই, দরিমানপুর, ফানোয়েল, খনারহাট, অনন্তপুর, বিভিন্ন জায়গা আছে সেখানে, জামাদার পাড়াও।
আপনার ডেপুটেশনে উল্টো পথে হাঁটার কারণটা কি রয়েছে আপনাদের?
যদি আপনাদের এই আন্দোলনের পরেও যদি আপনাদের দাবি পূরণ না করা হয় কি করবেন?
কারণ কি আমরা
আমি প্রথমে তো বলে দিই, আজকে যদি আমাদের, আজকে আমরা এসেছি বৃষ্টির মধ্যেই, আপনাদেরকে বারবার বললাম আমাদের এই দেশ গান্ধীজির দেশ, আমাদের এই দেশ নেতাজির দেশ। আজকে আমরা প্রথমে এর আগে বারবার লিখিত আকারে দিয়েছি, আগামী দিনে যদি না হয় আমরা আগামী দিনে যে আমাদের যেমন কষ্ট হচ্ছে সেটাকে সরকারকে আমরা কষ্টটাকে বোঝাবো। এবং আগামী 2026 আসতেছে, আপনারা জানেন নেতা মন্ত্রীদেরকে সবসময় ভোটের সময় আমাদেরকে খুঁজে, এমনি সময় খুঁজে পায় না। আমরা 2026-এ সে নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবো যদি না হয়। এবং তার আগেই, যেহেতু এখনও এক বছর সময় আছে, তার আগেই যা যা পদ্ধতি আছে সেখানে আমরা অসহযোগভাবে, সেখানে আমাদের একটা ন্যাশনাল হাইওয়ে আছে, আপনারা জানেন রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর যাচ্ছে, সেই রাস্তা আমরা অবরোধ করতে পারি, সেই রাস্তা আমরা বিচ্ছিন্ন করে দিতে পারি, আপনারা মাওবাদী তকমা দিতে পারেন। আপনারা জানেন যখনই আমাদের দেশে কোনো কেউ আন্দোলন করে আদিবাসীদের মা।
শুধু হেঁটে
আমরা আজকে উল্টো আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে যেভাবে একবিংশ শতাব্দীতে প্রত্যেক দিন যেখানে 5G 6G চলে আসছে, দেশ এগোচ্ছে, কিন্তু আমাদের এলাকা সব দিক দিয়ে পিছিয়ে আছে। তো সেই যে আমরা পিছিয়ে আছি, সেই বার্তা দেওয়ার জন্য আমরা যাতে সরকার যেন বা প্রশাসন বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যাতে বুঝতে পারে যে আমাদেরকে হাত ধরে সামনের দিকে নিয়ে আসার জন্য প্রচেষ্টা করে, তাই আমরা উল্টো হেঁটে এসেছি।
ধরো তো পাপিয়া দিয়ে আমার ফোনটা ধরো তো, আমার ফোনটা ধরো না।
না না না, আরে
হ্যাঁ, বাংলাতে।
দাঁড়া, আমি চলে যাচ্ছি, আবার যাচ্ছি, রোলিং করছি,
দাদা, আপনার নাম?
রোলিং
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱚᱨ bapi Soren.
আজকে আপনাদের এই ডিএম অফিসে বিক্ষোভ কি জন্য এবং পিছনে হেঁটে কেন আপনারা আসলেন?
ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱞᱤᱭᱟᱜᱚᱸᱡᱽ ᱠᱷᱚᱱ ᱡᱟᱢᱟᱫᱟᱨ ᱯᱟᱲᱟ ᱡᱟᱦᱟᱸ 18 ᱠᱤᱞᱳ ᱰᱟᱦᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱫᱤᱨᱜᱷᱚ 10 থেকে 12 ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱷᱚᱨᱮ ᱟᱹᱰᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱚᱱᱰᱤᱥᱚᱱ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱞᱮ ᱡᱮᱞᱟ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱨᱮ, ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱮᱢ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱚᱸᱰᱮ ᱞᱮ ᱮᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱝ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱯᱩᱞᱤᱥ ᱞᱟᱭᱤᱱ ᱠᱷᱚᱱ ᱩᱞᱴᱟᱹᱣ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱥᱮ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱢᱟ ᱡᱮ ᱟᱞᱮ ᱯᱤᱪᱷᱚᱱ ᱨᱮᱢ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱟᱞᱮ ᱡᱩᱫᱤ ᱛᱟᱭᱱᱚᱢ ᱨᱮᱢ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱨᱮᱭᱟᱜ ᱚᱨᱛᱷᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱢ ᱦᱚᱸᱢ ᱛᱟᱭᱱᱚᱢ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ ᱥᱤᱠᱠᱷᱟ ᱠᱷᱚᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱵᱚᱧᱪᱤᱛᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱥᱛᱷᱚ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱵᱚᱧᱪᱤᱛᱚᱜ ᱠᱟᱱᱟ, GDP ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱵᱚᱧᱪᱤᱛᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱚᱪᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱮ ᱟᱢ ᱫᱮᱞᱟ ᱚᱨ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮ, ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱛᱟᱭᱱᱚᱢ ᱛᱮᱞᱮ ᱛᱟᱲᱟᱢ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟ᱾
রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা ছাড়া ভোট নাই, রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে।
রোলিং।
কি নাম আপনার? আপনার যে এই দাবি কতদিন ধরে চলছে?
প্রায় 12 বছর ধরে আমাদের রাস্তাটা এতটাই বেহাল দশা, যেখানে বড় বড় গর্ত হয়ে গেছে। এখন এমন একটা সিচুয়েশন যে একবার টোটোগুলো কালিয়াগঞ্জে এলেই সেই টোটোগুলোকে আবার সারাতে হয়। খুব বিপদের মধ্যে আছি আমরা। আমাদের রাস্তাটা একেবারেই জঘন্য হয়ে গেছে। প্রয়োজন বোধে আমি ডিএম সাহেবকে অনুরোধ করবো একবার রাস্তাটা আমাদের ভিজিট করুন। এই রাস্তাটার জন্য সবকিছু সমস্যা, রুগী থেকে শুরু করে ছাত্র ছাত্রী থেকে শুরু করে কৃষিজীবী মানুষ থেকে শুরু করে, যেখানে আমাদের কুইন্টাল 20 টাকা ভাড়া হয় সেখানে আমরা 50 টাকা কুইন্টাল দিয়েও টোটো রিক্সা পাচ্ছি না, এমন অবস্থা। অ্যাম্বুলেন্স তো যেতেই চায় না, যদিও বা যেতে চায় ডবল পয়সা নেয়।